ইটভাটা শিল্পের কর পরিকাঠামো নিয়ে নতুন পদক্ষেপ, GST আধিকারিকদের সঙ্গে হলো আলোচনা। মঙ্গলবার বহরমপুরের লালদিঘির সন্নিকটে এক অনুষ্ঠান বাড়িতে GST আধিকারিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে গঠিত হলো Murshidabad district brick manufacturers association. আর এই সভাতেই GST আধিকারিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে উঠে এলো কর সংক্রান্ত নানা দিক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মাপ ভাটা সবকিছু।
ইটভাটা শিল্পের কর পরিকাঠামো নিয়ে নতুন পদক্ষেপ। মঙ্গলবার বহরমপুরের লালদিঘি সন্নিকটে এক অনুষ্ঠান বাড়িতে GST আধিকারিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে গঠিত হল Murshidabad district brick manufacture association. G S T সংক্রান্ত বিভ্রান্তি দূর করতে এবং কর পরিকাঠামো সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে এই আলোচনা সভার আয়োজন করা হয়। আধিকারিকরা ইটভাটা মালিকদের যথাযথভাবে কর পরিশোধের অনুরোধ জানান। যাদের রেজিস্ট্রেশন নেই তাদের অবিলম্বে রেজিস্ট্রেশন করানোর পরামর্শ দেন। এই আলোচনার মাধ্যমে ইটভাটা মালিকদের মধ্যে দীর্ঘদিনের ভীতি কাটিয়ে স্বচ্ছ কর ব্যবস্থার প্রতি আস্থা বাড়ানোর চেষ্টা করা হয়। সভায় উপস্থিত ইটভাটা মালিকরা এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই সভায় উপস্থিত ছিলেন G S T joint commissioner in charge officer Sourav Krishna Ghosh, joint commissioner Amiya Kumar Mondal, assistant commissioner Kushal Bhattacharya, Murshidabad district brick manufacture অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য বিষ্ণুপদ দাস সহ বেশ কয়েকজন আধিকারিক।
আজকে আমাদের কর্মসূচি ছিল, আমরা মুর্শিদাবাদ জেলা ব্রিক ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন আজকে আমাদের GST অফিসারদের নিয়ে, আমাদের সমস্ত সদস্যদের নিয়ে আমরা একটা আলোচনা সভা এখানে করেছিলাম আলাপন অনুষ্ঠান বাড়িতে। আমাদের লক্ষ্যটা ছিল যে জিএসটির উপরে যে সমস্ত সরকারি অফিসাররা গিয়ে ভাটা ভাটায় রেড করছে বা জিএসটির উপরে প্রেশার করছে, সেই ব্যাপারে একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা, যে আমরা যারা ভদ্রভাবে ব্যবসা করি, ট্যাক্স দিই, তাদের একটা ভদ্রস্থ আলোচনা হোক, যাতে ভাটা মালিকরা ভীত সন্ত্রস্ত না হয়। এটা ছিল আমাদের মূল উদ্দেশ্য। এবং এই আমাদের সঙ্গে আমাদের যে মুর্শিদাবাদ জেলার ব্রিক ফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশন আছে, আপনারা শুনেছেন যে আগে আমরাও সেখানে সদস্য ছিলাম, তারাও আলাদা করে কিছুদিন আগে শুনেছি একটা ইয়ে করেছে, কিন্তু আমরা সেখানে যাইনি। কারণ হচ্ছে আমরা আলাদা করে আমাদের একটা সহাবস্থান আছে। আমরা আমাদের নিজস্ব ভাবনা নিয়ে ডোমকল সাব ডিভিশনের পুরো sub division, Beldanga one two block, আমাদের লালবাগ সাব ডিভিশন, লালবাগ সাব ডিভিশনে নবগ্রাম, লালবাগ, ডাহাপাড়া, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, এই এন্টায়ার এলাকা নিয়ে আমাদের অনেক ভাটা মালিক, প্রায় তিনশোর কাছে সদস্য আমাদের সঙ্গে আছে।
Daily wear থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন শ্রীহরি gold plated, American diamond, costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার নাইন, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা মোহন মল, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.